আশা রাখবেন। আর সবচেয়ে বড় হয়েছে আপনারা দোয়া, আপনারা আমার জন্য দোয়া করবেন, কাজ করে দোয়া করবেন। আর সবচেয়ে মানুষের দোয়া ছাড়া কিছুই করা যায় না, দোয়া হয়েছে সব কিছু। আজকে দোয়া করবেন যাতে আপনাদের কাজ করার, সেবা করার সুযোগ পাই।
Sonai পূর্বাঞ্চলের ইছারপাড় ছাত্র মজলিস নতুন hailakandi ডেভেলপমেন্ট সোসাইটি ও নব উদ্যোগ সংস্থার যৌথ উদ্যোগে কাপ্তানপুর জিপির ইছারপাড়ে সোনাইর প্রাক্তন বিধায়ক আমিনুল হক লস্কর সহ বিশিষ্ট ব্যক্তিবর্গদের সংবর্ধনা জানানো হলো। প্রজাতন্ত্র দিবস উপলক্ষে ব্যতিক্রম এই কর্মসূচি হাতে নিয়েছেন সংস্থার তিনটির কর্মকর্তারা। এলাকার প্রাক্তন জেলা পরিষদ সদস্য জালাল উদ্দিন মজুমদারের পৌরোহিত্যে আয়োজিত সভায় বক্তব্য রাখতে গিয়ে প্রাক্তন বিধায়ক আমিনুল হক লস্কর প্রজাতন্ত্র দিবসের তাৎপর্য তুলে ধরেন। তিনি আরো বলেন, দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে congress দলের প্রার্থীদের দাবি জানাবেন। যদি congress থেকে প্রার্থী হয়ে বিধায়ক নির্বাচিত হন তাহলে পিছিয়ে পড়া এতদ অঞ্চলের রাস্তাঘাট সহ অন্যান্য সমস্যা সমাধান করবেন বলে আশ্বাস দেন। এদিকে উপস্থিত বক্তারা আগামী বিধানসভা নির্বাচনে আমিনুল হক লস্করকে সমর্থন করার প্রতিশ্রুতি দেন। সংবর্ধনা সভায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন জগদীশ গোয়ালা, জিয়াউদ্দিন, কুমারধন সিংহ, আনোয়ারুল হক লস্কর, নজরুল ইসলাম খান, মুফতি আফাস উদ্দিন, তজমুল আলী মজুমদার, রফিকুল হক, সাকিব আহমেদ, মঙ্গল সিংহ, রিয়াজুল, মিলন উদ্দিন বড়ভূইয়া, জামাল উদ্দিন মজুমদার, আবু সিদ্দিকী লস্কর প্রমুখ।
ষোলোতে আমি চৌচল্লিশ হাজার ভোট পেয়ে জিতেছিলাম, আর দুই হাজার একুশে আমি চুয়ান্ন হাজার ভোট পেয়ে হেরেছি, দশ হাজার ভোট বেশি পেয়ে হেরেছি। কারণ আমাকে মানুষ কাজের মূল্যায়ন দিয়েছে, মূল্যায়ন করেছে, এর জন্য আমি বেশি ভোট পেরেছি। সোনাইর ইতিহাসে একজনও বিধায়ক নাই যে ভোট যখন ষাট হাজার ভোটে জিতেছেন, হারার সময় পনেরো হাজার ভোট পেয়ে হেরেছেন। আমি চৌচল্লিশ হাজার ভোটে জিতেছি, চুয়ান্ন হাজার ভোট পেয়ে হেরেছি। আমি একটা ব্যতিক্রমী, কারণ কাজ করেছি, কাজের ফল দিয়েছেন। আর এখন মানুষ, ভোটাররা আমাকে ইয়াদ করতেছেন। আজ পর্যন্ত কোনো পরাজিত বিধায়ককে ডেকে এনে সংবর্ধনা দেওয়ার কোনো নজির নাই। যারা হেরেছেন ইতিহাসে নাম উঠেছে, কিন্তু আমি হারার পরেও আজকে sonai অঞ্চলের মানুষরা, ভোটাররা, এনজিওরা ডেকে এনে আমাকে সম্মান দিচ্ছে। এতে প্রমাণ হইতেছে যে গত পাঁচ বছর যে আমি কাজ করেছি, কাজের মূল্যায়ন হচ্ছে। আজকে আমি সোনাইতে বিধায়ক হওয়ার আগে আজকে আপনার আমজুর টেনে কাপ্তানপুরের যে রাস্তা, যে রাস্তা দিয়ে আমি এসেছি, প্রায় রাস্তা এরকম ছিল সোনাইতে। আপনার নিশ্চয় সোনাইতে আত্মীয় স্বজন আছেন। আগে sonai রাস্তা কিভাবে ছিল আর এখন কিভাবে হয়েছে।
আর কোনো মানুষ, কোনো ভোটার, কোনো এলাকার পঞ্চায়েত প্রতিনিধি আমাকে বলতে হয়নি যে দাদা আমার রাস্তাটা বল করে দিবেন, বলার প্রয়োজনও হয়নি। আমি না বলাতে আমি সমস্ত রাস্তাঘাট করেছি, কারণ এটা আমার কর্তব্য। এরিয়ার জনসাধারণ ভোট দিয়ে আমাকে বিদায় করেছে, আমি প্রতিনিধি। প্রত্যেক এলাকার কাজ যদি করা যায় তাহলে সব জায়গার মানুষকে সম অধিকার, সম মর্যাদা দিলে, সব জায়গার কাজ করলে এরিয়া ডেভেলপমেন্ট হয়। সত্যিকারের আমি যখন বিধায়ক হই, সোনাইতে শতকরা নব্বই পার্সেন্ট হিন্দু মানুষ ভোট দিয়ে আমাকে বিধায়ক করেছে। মুসলমানরা জানতো না যে বিজেপিকে ভোট দিলে আমিনুলের মতো একজন প্রার্থী জিতবে। ওরা বলছে যে ওদের সিং জিততে পারে না বিজেপির ক্যান্ডিডেট থেকে, আমিনুল কিভাবে জিতবে? এরপরেও যেভাবে হিন্দু এলাকাতে কাজ করেছি সেইভাবে মুসলমান এলাকাতেও কাজ করেছি। আমার পাঁচ বছরের ভিতরে মইনুল হক চৌধুরী সাহেব সোনাইতে বিধায়ক হয়েছিলেন, ধুবড়িতে সাংসদ হয়ে উনি মেডিকেল কলেজ করেছিলেন sonai সমষ্টিতে, ইঞ্জিনিয়ারিং কলেজ করেছিলেন sonai সমষ্টিতে, ভেটেরিনারি কলেজ করেছিলেন sonai সমষ্টিতে। এরপরে কোনো একজন বিধায়ক এমন কোনো প্রতিষ্ঠান সোনাইতে করেননি, আমার জানা নাই, হয়তো আপনাদের জানা আছে কি জানি না। কিন্তু আমি বিধায়ক হয়ে আপনার দক্ষিণ মনপুর বরিলা টিলা থেকে দেখবেন ইউনিভার্সিটির মতো একটা নবোদয় প্যাটার্ন রেসিডেন্সিয়াল স্কুল করতেছি প্রায় তিরিশ কোটি টাকা। আমি বিধায়ক হয়ে সোনাইতে ওমেন রেসিডেন্সিয়াল কলেজ, যেটা মডেল কলেজ, একটা শিলডুবিতে করতেছি। আমি বিধায়ক হয়ে science and museum and প্ল্যানেটোরিয়ামও শিলডুবিতে করতেছি। Third grade fourth grade training সেন্টারও শিল আমার sonai সমষ্টিতে হচ্ছে। আজকে দুইটা আর্টস কলেজকে সায়েন্স করেছি, প্রায় তিনশো কোটি টাকার পিডব্লিউডির কাজ করেছি। আজকে আজকে যে যে কয়েকটা স্কুল ছিল, high school, higher secondary school, প্রত্যেকটাতে building grant দিয়েছি, কাজ হয়েছে। কিন্তু আপনারা বললেন অত কাজ করলেন কেন হারলেন? আমার সময় ধর্মযুদ্ধ লেগেছিল যে আমিনুল বিজেপি থেকে জিতলে কৌমের কৌম বিপদে পড়ে যাবে, এই কৌমকে বাঁচানোর জন্য আমি হেরেছি। আজকে যদি আমি জিততাম, হয়তো বিজেপিতে জিততাম আপনাদের না পছন্দ দল থেকে, কিন্তু মন্ত্রী হতাম, এরিয়ার মানুষের কাজ হতো, নিরাপত্তাবাদের মানুষ। কিন্তু আজকে দুর্ভাগ্যবশত আমি জিততে পারিনি, আর আপনাদের পাওয়ার থেকে আপনারা বঞ্চিত হয়েছেন। আর আমি না জিতার কারণে কি হয়েছে, আজকে আমি না জিতার কারণে আজকে অ্যাসেম্বলিতে মুসলমান বিরোধী বিল একটার পর একটা পাস হচ্ছে। আজকে প্রথম আপনার মাদ্রাসা বন্ধ হয়েছে, এরপরে আপনার তিন তালাক প্রথা যেটা শরীয়তের অধিকার যেটা, এটা বন্ধ হয়েছে। এরপরে আজকে কাজী প্রথা বন্ধ হয়েছে। বিধায়ক ছিলাম, এইগুলার উপরে কেউ হাত দিতে পারেনি, কারণ আমি একজন ছিলাম তো।
এর জন্য এটা করতে পারিনি। আজকে না থাকার কারণে একটার পর একটা মুসলমান বিরোধী বিল পাস হচ্ছে, যেভাবে কেন্দ্রতে হচ্ছে ওভাবে অ্যাসেম্বলিতে হচ্ছে। এর জন্য আপনাদেরকে বলছি যে এই রাস্তার কাজ আমাকে বলতে হবে না, যদি আল্লাহ আমার কপালে তাকে আরেকবার বিধায়ক হওয়া, একটা কথা আছে না, হাজার চতুরাতি আর কপালের এক রাতি, যদি আপনাদের দোয়ায় আমি হয়ে যাই তাহলে নিশ্চয় sonai যেরকম পরিবর্তন করছি, যে এলাকা লক্ষ্মীপুর উদারবন্দে যে এলাকা সোনাইতে ঢুকছে এটাও সোনাইয়ের মতো পরিবর্তন হবে, আশা রাখবেন আপনারা, আশা রাখবেন। আর সবচেয়ে বড় হয়েছে আপনারা দোয়া, আপনারা আমার জন্য দোয়া করবেন, কাজ করে দোয়া করবেন। আর সবচেয়ে মানুষের দোয়া ছাড়া কিছুই করা যায় না, দোয়া হয়েছে সব কিছু। আজকে দোয়া করবেন যাতে আপনাদের কাজ করার, সেবা করার সুযোগ পাই।
হয় আজকে স্যারের সামনে আসার জন্য এই যে কাজ করেছেন বিজেপির থাকাকালীন অবস্থায়, এটা অস্বীকার করার মতো কিছু না। বরাকভ্যালির পনেরোটা বিধায়ক এলাকা যদি আজকের দিনে কেউ সম্পূর্ণভাবে পরীক্ষা করে দেখেন, তাহলে আমি গর্বের সহিত বলতে পারি sonai এলাকা এই বরাকভ্যালির মধ্যে প্রথম স্থান অধিকার করবে। বিগত দিনের যেভাবে রাস্তার কাজ হয়েছে, আমি নয় যে কোনো congress কর্মীদেরকে জিজ্ঞেস করবেন, কাজের ব্যাপারে ওনার কাছে কোনো প্রশ্নই ছিল না। কিন্তু আমরা দুর্ভাগ্য, আমরা বিজেপি হিসাবে ওনাকে হারিয়েছি। আর আজকের অবস্থা আর আমি কিছু বলবো না। বর্তমান বিধায়কের সম্বন্ধে আমি বলার আমার মনে করি যুক্তিসঙ্গত না, কিছুটা বললে তো বেশি হয়ে যাবে, ওনার সম্বন্ধে বলারই যুক্তি নেই। আজ ছয় মাস আছে, যখন আপনারা আমি দিলের মাতখান করে ছয় মাস আছে, পাঁচ বছর গেছে কি তানে আবু আমরা বলা করে দেখছি না। তো এন কথা আর বাদ দিয়ে আমরা যে সরম যেটা পাইছি, আর এলকু আমরা অত্যন্ত খুশি এবং আনন্দিত। আজকে আমরা congress দলের একজন প্রার্থী পাইছি, আমরা একজন অভিভাবক পাইছি। আর আমি দৃঢ়তার সহিত হইয়ার sonai থেকে আমরা congress এর প্রার্থী পাই, এটা নিশ্চিন্ত আমার পুরা দিলে রাখের।
বর্তমানে যে সমষ্টি, যে sonai সমষ্টি, আমরা আগে ছিলাম লক্ষ্মীপুর সমষ্টির মানুষ। তো আমাদের একটা পরিচিতি ছিল যে কাপ্তানপুর জিপি congress এর দুর্গ ছিল, congress গভর্নমেন্টের দুর্গ ছিল কাপ্তানপুর জিপি। আমরা কাপ্তানপুর জিপি যতবার ভোট দিয়েছি বেশি করে ভোট কাস্ট হয়েছে। আমাদের এই অঞ্চলে যারা সেন্টারগুলোতে ভালো ভোট কাস্ট হয়। আরও একটা পরিচয় আমাদের আছে যে আমাদের এই এলাকায় ভোটের সময় কোনো প্রার্থীর কাছ থেকে আমরা কোনো খরচ আদায় করি না, আমরা পারলে কিছু সাহায্য করি। আর এই বছর আমরা নতুনভাবে sonai সমষ্টির সঙ্গে সংযুক্ত হয়েছি। আশা রাখছি যেভাবে জনগণের উৎসাহ উদ্দীপনা আছে, আগামী দিনে আমরাও সঙ্গে থাকব, সহযোগিতা করব, ওনাকে পরামর্শ দেব, আর বিপুল ভোটে ওনাকে আমরা আসাম বিধানসভা প্রেরণ করবো ইনশাআল্লাহ।